ভাই, ভালোবাসা কিংবা মদের নেশা, এই দুটোতেই মানুষের জ্ঞান হারায়। মদ সে তো ঘুম পাড়িয়ে দেয়, আর ভালোবাসা সে তো সারাটা জীবন মানুষকে কাঁদিয়ে যায়। হুম। প্রবাসী ভাইয়ারা, আমি তো শুধু আপনাদের সাপোর্টে ভিডিও বানাই। আজকে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বলছি কি ভাইয়ারা, বাড়ি ছেড়ে প্রবাসে গিয়েছেন কতদিন হলো? যদি কমেন্টে জানিয়ে দিয়ে যান। আমাদের এদিকে এত পরিমাণে এত পরিমাণে ঠান্ডা যে আর চার পাঁচ দিন ধরে সূর্য মামার মুখই দেখা যায়নি। আর আমার প্রবাসী ভাইয়ারা এই ঠান্ডার মধ্যেও বারো ঘন্টা ডিউটি করছে। বলছি ভাইয়ারা, আপনাদের কি একটুও কষ্ট হয় না? হ্যাঁ রে বোন, তাদেরও কষ্ট হয়, কিন্তু তারা কষ্টকে বুকে চেপে মিথ্যা হাসি হাসে। আর বোন রে, একটু খোঁজ নিয়ে দেখ, বারো ঘন্টা ডিউটি করার পরেও ভাইয়ারা এখন রান্না করছে। হুম, বারো ঘন্টা জায়গায় চব্বিশ ঘন্টা ডিউটি করার পরে রুমে এসে নিজে রান্না করে নিজে দুটো খেয়ে একটা রুম চার পাঁচজনের কাছে শেয়ার করে থাকার পরে সে আগে তোমাকে কল করে, তুমি কেমন আছো সেটা জানতে চায়। আরে আপু, তুমি কি করে ভাবো সেই ছেলেটাকে ঠকানোর কথা? ওহে নারী, আমরা মেয়েরা মানিয়ে নিতে পারলে সাতশো পঞ্চাশ টাকায় সংসার চলে। আর তুমি বেকারত্ব দেখে একটা ছেলেকে মিথ্যা স্বপ্ন দেখিয়ে হাত ছেড়ে দাও, একটা সময় কিন্তু তোমাকেও আফসোস করতে হবে যখন ওই ছেলেটা প্রতিষ্ঠিত হবে। হ্যাঁ, একটা ছেলে কিন্তু চিরকাল বেকার থাকে না, একদিন সেও প্রতিষ্ঠিত হয়, সেও সফলতা পায়। সব ছেলেরা দেহের পাগল হয় না। যদি সব ছেলেরা দেহের পাগল হতো তাহলে পৃথিবীর সব নারী ধ্বংস হয়ে যেত। ছেলেদের ভালোবাসাটা বড্ড অদ্ভুত। ছেলেরা ভালোবেসে নারীকে নয়, নিজেকে নষ্ট করে দেয়। ছেলেদের অসৎহীন ও স্বার্থহীন ভালোবাসা বুঝতে হলে নারী তোমাকে হাজার বার জন্মগ্রহণ করতে হবে। ওহে নারী, তাও তুমি বুঝবে না ছেলেদের ভালোবাসা, কারণ যুগ যুগ ধরে ভালোবাসার প্রমাণ শুধু ছেলেরাই দিয়ে যায়, নারীরা তো জীবনটাকে নষ্ট করে দিয়ে যায়। হ্যাঁ, আমি একটা নারী হয়ে বলছি। কোনো এক প্রবাসী ভাইয়া বলেছিল, আমি বাড়িতে না গেলেও চলবে, কিন্তু আমার টাকা বাড়িতে পৌঁছাতে হবে। আমার টাকা যদি বাড়িতে না পৌঁছায় তাহলে আমার পুরো পরিবার ক্ষুধার্ত থাকবে। আমি আমার প্রতিটা প্রবাসী ভাইয়াদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, প্রবাসী ভাইয়ারা, সবটুকু বিলিয়ে দিয়েন না, কিছু টাকা আপনার কাছেও রাখুন। কারণ দিন শেষে যখন আপনার কাছে টাকা থাকবে না, তখন প্রিয় মানুষ আর পরিবার আপনাদেরকে ঘুরেও তাকাবে না। আর হ্যাঁ, কথাটি শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। গাড়ি ভর করে চাকার উপরে, আর নারী ভর করে পুরুষের টাকার উপরে। আজকে যে আপনাকে ভালোবেসে বলছে সোনা, আসলে সে তোমার কেউই না। আপনার পকেট থাকবে ভারী, আপনাকে বলবে হাই, আপনার পকেট হয়ে যাবে খালি। শুধু ইনবক্সে নয়, সরাসরি বলবে গুড বাই। এটাই বাস্তব।